বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের খাগান মৌজায় অর্থাৎ ব্রাক ইউনিভার্সিটির পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ১৩৫ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি আপনাদের সকলেরই পরিচিত একটি main road, Birulia main road নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়া ব্রিজ থেকে আকরান বাজার এবং এই যে পাশে রয়েছে ব্রাক ইউনিভার্সিটি, ব্রাক ইউনিভার্সিটির পাশ দিয়ে আশুলিয়া চলে গেছে। সুতরাং অনেক ব্যস্ততম রানিং একটি মেন রোড। এই মেন রোডটি ধরে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই মেন রোড থেকে এই যে ব্রাক ইউনিভার্সিটির বাউন্ডারি ঘেঁষে একটি দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের রাস্তা রয়েছে। মাত্র একটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত জমিটি অবস্থিত। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এই সীমানা ধরে এই যে নার্সারি বাগান সহ এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির চারিপাশে একদম উঁচু করে প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। জমিটির অপোজিটে অর্থাৎ এই যে পাশে রয়েছে ব্রাক ইউনিভার্সিটি, দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এই বাউন্ডারি সীমানা ধরে ওই যে লাস্ট বাউন্ডারি এবং পাশেই দেখতে পাচ্ছেন ব্রাক ইউনিভার্সিটির এই জমিগুলো দেখতে পাচ্ছেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকবেন এই খাগান বাজারের আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। জমিটি মূলত একটি নার্সারি ভাড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি, একদম সিএস থেকে বিএস পর্যন্ত কমপ্লিট, খাজনা খারিজ কমপ্লিট করা রয়েছে, দেখতে পাচ্ছেন। জমিটির সামনে প্রশস্ত সরকারি ২০ ফিটের রাস্তা রয়েছে। যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে ব্রাক ইউনিভার্সিটির পাশে এবং সিটি ইউনিভার্সিটির পাশে নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ বড় জমি ক্রয় করবেন, তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বাউন্ডারি এবং জমিটির উত্তর পাশ দিয়ে বাউন্ডারি করা, পশ্চিম পাশ দিয়ে বাউন্ডারি করা, চারিপাশেই একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ১৮ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১৮ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন জমিটির পাশেই রয়েছে Ashulia model town Amin Mohammad group এবং জমিটির দক্ষিণ পাশে রয়েছে ব্রাক ইউনিভার্সিটি, পাশেই রয়েছে city university, Daffodil international university, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ব্রাক ইউনিভার্সিটি। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া মেইন রোড, দেখতে পাচ্ছেন জমিটি। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।